আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে অজীর্ণ বা বদহজম নিয়ে। বিভিন্ন কারণে অজীর্ণ বা বদহজম হয়। বন্ধুরা, এই অজীর্ণ বা বদহজম হলে সেই ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই অজীর্ণ বা বদহজম থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। অনেক ব্যক্তি আছেন যাদের কোনো একটা গুরুত্বপূর্ণ সমস্যা হলে ডাক্তারের পরামর্শ ছাড়াই তারা একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়। বন্ধুরা, বদহজম বা অজীর্ণের ক্ষেত্রে আপনারা কখনোই এই ব্যবস্থা গ্রহণ করবেন না, বা সাধারণ কোনো সমস্যা হলেও আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত হতে পারে এবং আপনার শরীরের আরও যে কোনো একটি বড় অঙ্গের হানি হতে পারে বা ক্ষতি হতে পারে। তাই আপনারা অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। বাসি পচা খাবার, খাবার ঠিকমতো সিদ্ধ না হওয়া, অধিক মশলাযুক্ত বা ভাজা পোড়া খাবার খাওয়া, তাছাড়া নানাবিধ কারণে এই বদহজম হতে পারে। অধিক চর্বি জাতীয় খাবার খাওয়া, রাত জাগা, মদ পান করা, বিড়ি সিগারেট চুরুট ফোঁকা, যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্যে অধিক আসক্ত হওয়া, তাছাড়া গুরুপাক দ্রব্যাদি খাওয়ার ফলেও অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এক নম্বরে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধটি আছে সেটি হচ্ছে নাক্স ভূমিকা। এটি অত্যন্ত কার্যকরী। হিংসুটে স্বভাব, ভীষণ রাগী, কলহপ্রিয় বা সবসময় ঝগড়াঝাটি করতে পছন্দ করে এবং শীতকাতর বা শীত একদমই পছন্দ করে না, মদ্যপায়ী, নেশাখোর, অতিরিক্ত রাত জাগে বা ঠিকমতো তার ঘুম হয় না, অধিক মশলা জাতীয় খাবার খেয়ে, অতিরিক্ত তৈলাক্ত খাবার খেয়ে বা অধিক ভোজনের কারণে অজীর্ণ সমস্যা দেখা দেয়। খাদ্যদ্রব্য ভালোভাবে পরিপাক না হয়ে খাবার খাওয়ার দু এক ঘন্টা পরে পেট ব্যথা শুরু হয়, মুখে টক পানিতে ভরে যায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় এবং তার সঙ্গে যদি অজীর্ণ সমস্যা তীব্র আকারে দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা নাক্স ভূমিকা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ আধা গ্লাস পানি সহ খাবেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। আরও উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। আপনারা যদি নাক্স ভূমিকা ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা নাক্স ভূমিকা টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি পনেরো দিন অন্তর বা দুই সপ্তাহ অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা নাক্স ভূমিকা ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা নাক্স ভূমিকা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। উচ্চ শক্তির ওষুধ যদি আপনারা এই নিয়ম মাফিক খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনাদের এই অজীর্ণ সমস্যা দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে খাবার জন্য উঠিয়ে থাকা হয় সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে উঠানো হতে হবে। এই পুরানো পানির মধ্যে যদি আপনার উচ্চ শক্তির ওষুধ দিয়ে খান তাহলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। লাইকোপোডিয়াম, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগী অতিশয় কৃপণ, ভীরু, একা থাকতে পছন্দ করে, ভয়, মেজাজ রাগী, নতুন লোকের আগমনে ভয়, আনন্দে ক্রান্দন, গরম খাবার খুব পছন্দ, গরমে কাতর, অজীর্ণ পীড়ায় খুব ক্ষুধা হয়, সামান্য আহারে বা সামান্য খাবার খেলে মনে হয় পেট ভরে গিয়েছে, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে বা মাঝে মাঝে তরল মলের সঙ্গে কঠিন বা শক্ত মল দেখা দেয়, পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে, ভুট ভাট করে পেট ডাকে, বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে রোগের বৃদ্ধি ঘটে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম উপকারী। রোগের শুরুতে আপনারা লাইকোপোডিয়াম থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। আমি পূর্বে উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম বলেছি আপনারা অবশ্যই সেই নিয়মে উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যার সমাধান হচ্ছে। ইপিকাক, ঘিতে পাকানো পোলাও, মাংস, মিষ্টি জাতীয় খাবার বা মিষ্টি, গুরুপাক বা অধিক মশলা জাতীয় খাবার খেয়ে পেট ব্যথা বা পেট ফাঁপা বা পেট ফেঁপে ব্যথা, পাতলা পায়খানা, বমি বা বমির ভাব হলে সেক্ষেত্রে ইপিকাক উপকারী। রোগের শুরুতে ইপিকাক থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। প্রয়োজনবোধে রোগী প্রতি বিশ মিনিট অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারে। পালসেটিলা, শান্ত স্বভাব, কোমল মন, অভিমানী, অল্প কথায় মনে ব্যথা পায় বা মনে কষ্ট মনে চেপে রাখে কিন্তু কারো কাছে প্রকাশ করে না। রোগী গরম কাতর এবং মুক্ত বাতাস বা খোলা বাতাস পছন্দ করে। অধিক মশলা জাতীয় বা ভাজা পোড়া খাওয়ার ফলে যদি তার অজীর্ণ সমস্যা দেখা দেয় এবং বদহজম দেখা দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধ তার জন্য প্রযোজ্য। রোগের শুরুতে পালসেটিলা টু এক্স শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে দেখবেন এই অজীর্ণ সমস্যা বা বদহজমের সমস্যা একদম নির্মূল হয়ে যাচ্ছে। নেট্রামিউর, এটি একটি বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। যারা লবণ বেশি পছন্দ করে বা তরকারিতে বেশি লবণ খায় বা কাঁচা লবণ যারা বেশি খায় এবং ঘেমে গেলে যাদের শরীর থেকে সাদা অংশ বের হয় বা পোশাকে সাদা দাগ লেগে থাকে তাদের জন্য এই নেট্রামিউর উপকারী। যারা অধিক ঝাল পছন্দ করে তাদের জন্য ওই নেট্রামিউর উপকারী। রুটি খেতে অনিচ্ছা, রুটি খেলে অজীর্ণ পীড়া দেখা দেয় বা হজম হতে চায় না, মুখে পানি ওঠে এবং মাথা ধরে।
অতিশয় পিপাসা ইত্যাদি লক্ষণে আপনারা নেট্রাম মিউর থ্রি এক্স বা সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তি যে কোনো শক্তির একটি ওষুধ দিনে তিনবার খাবার পর চারটি করে বড়ি গরম পানির সঙ্গে চুষে খাবেন। এতে দেখবেন ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পাচ্ছে এবং অজীর্ণ পীড়া অতি দ্রুত দূর হচ্ছে, বদহজমের সমস্যা একদমই থাকছে না। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। বন্ধুরা, এই অজীর্ণ সমস্যা দূর করার জন্য শুধু ওষুধ খেলেই চলবে না, এর পাশাপাশি কিছু খাবার বা বিধিনিষেধ মেনে চলতে হবে। যেসব খাবার খেলে আপনার সমস্যা বাড়ে সেসব খাবার সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে এবং যেসব খাবার খেলে আপনার রোগ নিয়ন্ত্রণে থাকে বা এই সমস্যা আর হয় না সেসব খাবার খেতে হবে। অধিক মশলা জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলবেন। নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। ওষুধ চলাকালীন সময় কাঁচা পেঁয়াজ একদমই খাবেন না। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনারা একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হয়ে এই ভিডিও দেখে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা যদি এই ভিডিওতে উল্লেখ না করি তাহলে আপনি আমাকে কমেন্টে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলা লোহাগড়া উপজেলায়। আসার আগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আসবেন বা কল করে আসবেন। বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলার ব্যবস্থা আছে। আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।